আজকে স্যার হাই হ্যালো কিছুই বলতে আসিনি, আজকে বলতে এসেছি একটি প্রধানমন্ত্রী, একটি দেশের একটি গর্ব, একটি দেশের প্রধানমন্ত্রী আরেকটি মন্ত্রী হয়ে কিভাবে এরকম একটি ডিসিশান নিতে পারে, সেটা আজকে এই সমাজে যদি না হতো আমরা কিছুই জানতে পারতাম না। আজকে শেখ হাসিনা ছিলেন Bangladesh এর একটি প্রধানমন্ত্রী। আমাদের কলকাতা থেকে বেশি দূর না Bangladesh, কয়েক কিলোমিটার ডিফারেন্স Bangladesh, উকি মারলেই দেখা যায় Bangladesh. আমাদের দেশ আলাদা হতে পারে, কিন্তু আমরা Bangladesh কে খুব ভালোবাসি, কারণ আমাদের পূর্বপুরুষ আমরা Bangladesh এর, আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলা মায়ের সন্তান। আজকে যাদের জন্য এত কষ্ট করলো, যাদের জন্য এই পদ্মা নদীর উপর দিয়ে একটা সেতু তৈরি করলো, কিন্তু কাদের জন্য করেছে, কাদের জন্য পরিশ্রম করলো রাত দিন একাকার করে, যে Bangladesh ভাই বোন কিভাবে সুরক্ষিত থাকবে, এত কিছু ভেবেই সে এত কাজ করে গেল। কিন্তু আজকে Bangladesh এর লোকই তার বুকে ছুরি মেরে দিল। তার গোটা পরিবারটাই ছিল একটি দেশপ্রেমিক পরিবার, কিন্তু সেই পরিবারে একটি মেয়ে হয়ে আজকে একটা এমন একটা সাজা ঘোষণা করেছে Bangladesh সরকার, আমরা কোনোদিন ভাবতেও পারিনি এরকম একটি সাজা ঘোষণা করবে। শেখ হাসিনা এরকমই একটি মহিলা ছিলেন, এরকমই একটা প্রধানমন্ত্রী ছিলেন যে নাকি হিন্দু মুসলিম কোনো সময় আলাদা চোখে দেখতেন না, তিনি সবাইকেই মিলেমিশে সেই দেশে থাকতে বলেছিলেন, বসবাস করানোর জন্য জায়গা দিয়েছিলেন। এমনকি সে একটি বাণীও বলেছিলেন, ধর্ম যার যার উৎসব সবার। আসলে উনি ঠিকই বলেছিলেন, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম হতে পারে মুসলিমদের, সেখানে আনন্দ করার হিন্দুদের অধিকার আছে। একটা হিন্দু লোকের অনুষ্ঠান হবে, সেখানে মুসলমানদের আনন্দ করার অধিকার আছে, কিন্তু সেখানে মুসলিম ভাইরা যে আনন্দ করবে, এটাই আমাদের শেখ হাসিনা শিখিয়েছিলেন, বুঝিয়েছেন, আমাদের উপদেশ দিয়েছিলেন। কিন্তু আমি একটি ভারতবাসী হয়ে আমি এরকম একটি কাজের ধিক্কার জানাচ্ছি যে এরকম একটি প্রধানমন্ত্রী যে দেশের কোনো না কোনো কাজ, সে তো ভালো কাজ করেছে, কিন্তু সেই ভালো কাজের কোনো দামই দিল না Bangladesh বাসী। Bangladesh বাসী এখনও পর্যন্ত সময় আছে একটা আন্দোলন করে একটা এটা সংশোধন করার জন্য, কিন্তু Bangladesh এর যে প্রধানমন্ত্রী ইউসুফ পাঠান, সে সে ছিলেন একটি বিরোধী পার্টি।
তার জন্য হয়তো এরকম উঠে পড়ে লেগেছেন তাকে সাজা দেওয়ার জন্য। এরকম একটি সাজা ঘোষণা করেছেন যেটি আমি মুখে প্রকাশ করতে পারছি না, এই indian idol মঞ্চে বলতেও চাই না। এরকম একটি সাজা ঘোষণা করেছেন। সোশ্যাল মিডিয়া, টিভি সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি, জানতে পেরেছেন। টিভি মোবাইল খুলে তো একই জিনিস দেখাচ্ছে, শেখ হাসিনার সাজা। কি সাজা হবে সেটা আপনারা তো বুঝতেই পারছেন আপনারা। এরকম একটি নিঃশূন্যভাবে ডিসিশন নেওয়া একদমই ঠিক হয়নি Bangladesh সরকারের, যে নাকি একসময় প্রধানমন্ত্রী ছিলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তাকে অসম্মান করবে সেই পর্যন্তই ঠিক ছিল, কিন্তু অসম্মানের ভিতর দিয়েও তাকে তার উপর দিয়ে এরকম একটা ঝড় বয়ে যাবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি, ভাবতেও পারিনি। আমরা এর জন্য খুবই কষ্টদায়ক, আমরা এর জন্য খুবই কষ্ট অনুভব করতে পারছি যে যে একজন প্রাক্তন প্রধানমন্ত্রী এইভাবে তার সাজা হবে, এইভাবে তার কঠোরতম কঠোর শাস্তি হবে, এটা আমরা কখনোই মানতে পারছি না। আর Bangladesh বাসীর জন্য এটা খুবই একটা দুশ্চিন্তা। যারা সেই দেশে আছেন, আজকে বিশ্বাস করেছিলেন Bangladesh বাসীদের, বিশ্বাস করেছিলেন সাধারণ পাবলিকদের, আজকে সাধারণ পাবলিকই তার পথে নেমে আন্দোলন করে এরকম একটি কাজ করে ফেললো যে শেখ হাসিনার বুকে ছুরি মেরা ছুরি মারার মতো। আমি একটা কথাই বলতে চাই, এটা আমার মনের কথা। বর্তমানে যে সরকার আছে ইউসুফ পাঠান, তিনি ক্ষমতায় জোর করে বসে আছেন। তিনি হয়তো কাজটা এরকমও হতে পারে, কিছু অসাধু নেতাদের দিয়ে সুপ্রিম কোর্ট, Bangladesh এর যে হাইকোর্ট, এই বিচারপতিদের ভয় ডর দেখিয়ে সে এই ঘোষণাটা করেছেন। কারণ একজন নির্বাচিত সরকার, নিশ্চয়ই সে একটা ভোটে নির্বাচিত হয়নি, সে সারা Bangladesh এর ভোট পেয়ে সে প্রধানমন্ত্রী হয়েছেন। তাকে কিছু অসাধু নেতা আন্দোলন করে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আর সবথেকে বড় কথা হলো, একটা দেশে নির্বাচিত সরকারকে তারা এভাবে আন্দোলন করে তাড়িয়ে দিতে পারে, আর একটা সুপ্রিম কোর্ট, একটা হাইকোর্টের বিচারপতিদের ভয় দেখিয়ে এরকম বিচার ঘোষণা করতে পারবে না, এটা কখনোই না হবার কিছুই নেই। তাই ইউসুফ সরকার চাইছে যে আমি ক্ষমতার জোরে বসে আছি, যদি হাসিনা হচ্ছে হাসিনা হচ্ছে নির্বাচিত সরকার, সে যদি কোনোদিন আবার চলে আসে তাহলে হয়তো আমার ক্ষমতাটা চলে যেতে পারে, কারণ সে নির্বাচিত সরকার। তাই এই সাজাটা ঘোষণা করেছেন, কারণ সে যদি বেঁচে থাকে সে কোনো না কোনো দিন আসতেই পারে Bangladesh এ, আসলে হয়তো আমার তখন আর কোনো ই থাকবে না।
হয়তো এরকম একটা কিছু ভেবেই হয়তো বর্তমান যে ইউসুফ সরকার আছে সে এই কাজটা করিয়েছেন। এটা আমার মনের কথা, আপনাদের কি কথা একটু কমেন্ট করে জানাবেন। যে কাকে আপনি বিশ্বাস করবেন, যাকে বিশ্বাস করবে সে আপনাকে ছুরি মেরে দেবে। তাই এই পৃথিবীতে কেউ কারো বিশ্বাস না করাই ভালো, কারণ কেউ কারো ভালো চায় না, সবাই সবার পিছনে লেগে থাকে কাটি হয়ে। এখন বর্তমানে শেখ হাসিনা আমাদের ভারতবর্ষেই ভারত সরকারের হাতে আছে, ভারত সরকারের হেফাজতে আছে। আর আমাদের ভারত সরকার অত কমজোরি লোক নয় যে হাসতে হাসতে তাকে তুলে দেবে। সেও একটি ব্যবস্থাই করবে, অবশ্যই ব্যবস্থা করবে। আর আমি একটি ভারতবাসী, ভারত মায়ের সন্তান হয়ে আমি এটাকে ধিক্কার জানাচ্ছি যে এরকম একটি সরকার এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য। এই পদক্ষেপটা একদমই উচিত হয়নি নেওয়া। একটি কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এরকম একটি কাজ, এরকম একটি রায় দেওয়ার আগে ভাবা দরকার ছিল। হ্যাঁ, যে সময় আন্দোলন হয়েছিল সেই সময় তার কথা হয়তো বহুত লোকের জীবন চলে গেছে, কিন্তু যে সাধারণ পাবলিকরা আন্দোলন করছিল তাদের কোনো ভুল নেই, তাদের কোনো দোষ নেই। আমরা যেরকম আমরা ফেস টু ফেস দেখিনি, আমরা মোবাইলে দেখেছি, কার কার দোষ কার নির্দোষ সেটা তো আমরা দেখিনি। তার কিভাবে বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তার বাবার কীভাবে মূর্তিটা ভাঙা হয়েছে, কীভাবে অত্যাচার করেছে, আমরা দেখার কিছু বাকি নেই। কিন্তু আমি একটা কথাই বলবো indian_idol মঞ্চে, এই Bangladesh সরকার যেটা করেছে সেটা একটা বিশ্বাসযোগ্য রায় নয়। তা আমি তাই আমি সেই শেখ হাসিনার উদ্দেশ্য নিয়ে একটি গান গাইতে চাই। গানটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। এবং এই সমাজে এই বিশ্বাস করা ঠিক না, যাকে বিশ্বাস করবেন সেই আপনার বুকে ছুরি মেরে দেবে। যেরকম এখন শেখ হাসিনার বুকে ছুরি মেরেছে বাংলাদেশবাসী। এটাই আমি গানের ভাষায় বলবো। নমস্কার, নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
কারবালাগি কাঁদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি, সময়ে বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।
কারবা লাগে কাঁদিস রে তুই, কারবা লাগে কাঁদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। যাদের লাগি সারা জীবন ঝরাজ দেহের ঘাম, অসময় আসিলে তোকে কেউ দেবে না দাম। যাদের লাগি সারা জীবন ঝরা যে দেহের ঘাম, অসময় আসিলে তোকে কেউ দেবে না দাম। ভাববে তোকে পথের কাটা, ভাববে তোকে পথের কাটা, করবে চাতুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।
স্ত্রী কন্যা বন্ধু বান্ধব পুত্র পরিজন, পয়সা থাকলে বাসবে ভালো আত্মীয় স্বজন। স্ত্রী কন্যা বন্ধু বান্ধব পুত্র পরিজন, পয়সা থাকলে বাসবে ভালো আত্মীয় স্বজন। না থাকিলে করবে ঘৃণা, না থাকিলে করবে ঘৃণা, নেবে সব কারি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। অনিমেষ কয় শোন মনজি, আমার কথা শোন, কেউ কারু নয় সংসারে হোক যত আপন। অনিমেষ কয় শোন মনজি, আমার কথা শোন, কেউ কারু নয় সংসারে হোক যত আপন, সময় হলে পাবি রে তুই, সময় হলে পাবি রে তুই প্রমাণটা তারি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। কারবা লাগে কাঁদিস রে তুই, কারবা লাগে কাঁদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।